সকলকে NMR INFO চ্যানেলে স্বাগত। বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত ও সমালোচিত ব্যক্তি হল মোস্তফা সরোয়ার ফারুকী। আজকের ভিডিওতে আলোচনা করব তার সংক্ষিপ্ত জীবনী নিয়ে। মোস্তফা সরোয়ার ফারুকী একজন বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার এবং বিখ্যাত বিজ্ঞাপন নির্মাতা। গত রবিবার 10 নভেম্বর সন্ধ্যায় বঙ্গভবনে অন্তর্বর্তী সরকার সংস্কৃতি উপদেষ্টা হিসেবে শপথ নেন মোস্তফা সরোয়ার ফারুকী। এরপর থেকেই তিনি হয়ে যান টক অব the town. 1973 সালের 2 মে ঢাকার নাখালপাড়ায় জন্ম মোস্তফা সরোয়ার ফারুকীর। তার বাবার নাম আব্দুর রব এবং মার নাম কুলসুম বেগম। তিনি তেজগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। তার ভার্সিটি জীবন নিয়ে খুব একটা তথ্য পাওয়া যায় না। 2010 সালে বিয়ে করেন দীর্ঘদিনের সহকর্মী এবং জনপ্রিয় টিভি অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাকে। ইলহাম নুসরাত ফারুকী নামে একটি কন্যা সন্তান রয়েছে তাদের। 1999 সালে মিডিয়ায় পথ চলা শুরু করেন ফারুকী। ছোট পর্দায় অসাধারণ কিছু টেলিফিল্ম ও সিরিয়াল নির্মাণ করেছেন তিনি। চড়ুইভাতি, কানামাছি ও এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি এর মতো নন্দিত টেলিফিল্ম তৈরি করেছেন ফারুকী। পাশাপাশি 51 বর্তী, 69 ও 420 তার নির্মিত জনপ্রিয় কিছু সিরিয়াল। ফারুকী নির্মিত আয়েশা নাটকটিও পেয়েছে বেশ দর্শক জনপ্রিয়তা। তার নির্মিত 420 সিরিয়ালের সঙ্গে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি অনেকটাই মিলে যায়। এখনও ফেসবুকে সেই নাটকের ক্লিপ ঘুরে বেড়ায়। সিনেমায় ফারুকীর সূচনা 2004 সালে ব্যাচেলার চলচ্চিত্রের মধ্য দিয়ে। এরপর 2007 সালে বানান made in Bangladesh. Made in Bangladesh ছবিতে ফারুকী দেখিয়েছেন দুর্দান্ত পলিটিক্যাল স্যাটায়ার। 2008 সালে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা চলচ্চিত্রের পুরস্কার পায় এই সিনেমাটি। গল্পের গাঁথুনি, নিজের প্রজ্ঞা ও মুন্সিয়ানার মিশেলে প্রযোজিত সামাজিক সম্পর্কগুলোর অসঙ্গতি নিপুণভাবে সেলুলয়েড ফিতায় ফুটিয়ে তোলেন এই নির্মাতা। তার তৈরি সিনেমার সংলাপ থেকে শুরু করে গান সবই হয়ে ওঠে তরুণদের ক্রেজ। ব্যাপক সাড়া জাগায় তার নির্মিত থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সিনেমাটিও। 2012 সালে টেলিভিশন, 2013 সালে পিঁপড়াবিদ্যা এবং 2017 সালে ডুব সিনেমা নির্মাণ করে নিজের জাত চেনান ফারুকী। 2019 সালে তিনি হলি আর্টিজান রেস্টুরেন্টের উপর সন্ত্রাসী হামলাকে থেকে ইন্সপিরেশন নিয়ে শনিবার বিকেল নামে একটি সিনেমা নির্মাণ করেন, কিন্তু পরবর্তীতে সেন্সর জটিলতায় সিনেমাটি আর বাংলাদেশে মুক্তি পায়নি। মোস্তফা সরোয়ার ফারুকী তার নিজস্ব ঢঙ্গে নাটক, চলচ্চিত্র নির্মাণের তাগিদে তৈরি করেন ছবিয়াল নামে একটি সংগঠন। তিনি এই সংগঠনের প্রধান। 1998 সালে ছবিয়াল থেকে ফারুকীর প্রথম নির্মাণ ছিল ওয়েটিং রুম।
যারা একসময় ফারুকীর সহকারী পরিচালক হিসেবে ছবিয়ালে ছিলেন, অনেকেই এখন নিজেদের নামে খ্যাতি অর্জন করেছেন। অনেকে তাদের গুচ্ছ আকারে ভাই ব্রাদার নামে চেনেন। তাদের মধ্যে অন্যতম রেদওয়ান রনি, আশফাক নিপুণ, ইফতেখার আহমেদ ফাহমি, মোহাম্মদ মোস্তফা কামাল রাজ, আদনান আল রাজীব, হুমায়ুন সাধু প্রমুখ। বুসানে Asian Cinema Fund for Script Development and Post Production এর পুরস্কার জিতে নেয় তার নির্মিত সিনেমা টেলিভিশন। ফারুকীর প্রতিটি ছবি অসংখ্য চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার পাশাপাশি বাহবা কুড়িয়েছেন। তবে প্রশংসার পাশাপাশি সমালোচনাও কম হয়নি। বিশেষত ডুব নো বেড অব রোজেস সিনেমাটি সাহিত্যিক হুমায়ূন আহমেদের জীবনের একটি অংশের সাথে মিল থাকায় বিতর্কের সৃষ্টি হয়। এ নিয়ে অনেক জল ঘোলা হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।